মাধ্যমিকের মেধা তালিকায় রায়গঞ্জের ভৌমি। মেধা তালিকায় দশম স্থান অধিকার করে তাক লাগালো রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রী ভৌমি সরকার। ভৌমির বাবা সৌমেন সরকার রায়গঞ্জ কোর্টের কর্মী, মা হ্যাপি মণ্ডল সরকার পেশায় পার্শ্ব শিক্ষিকা, ইটাহারের বাড়িওল হাই স্কুলে কর্মরতা। মধ্যবিত্ত পরিবারের মেয়ের সাফল্যে খুশি বাবা মা, খুশি রায়গঞ্জবাসীও। আগামীতে বায়োলজি নিয়ে গবেষণা করতে চায় ভৌমি। লেখাপড়ার ফাঁকে গান গাইতে ও গল্পের বই পড়তে তার ভালো লাগে।
ভৌমি, কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
কতটা এক্সাইটেড নিজের নাম দেখার পর?
ভালো।
কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিন পড়তাম।
কোন সাবজেক্টটা সব থেকে বেশি ভালো লাগে?
সাবজেক্ট বুঝতে ভালো লাগে ফিজিক্যাল সায়েন্স, আর পড়তে যদি বলা হয় তাহলে আমার বাংলা পড়তে খুব ভালো লাগে।
সাহিত্যের প্রতি টান।
হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করতে মোটামুটি একটা আইডিয়া?
কি বলবো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারাদিন পড়তে? টেক্সট বুক পড়তে?
হ্যাঁ, খুব ভালো করে পড়তাম, একদম টেক্সট বুকটাই বারবার বারবার পড়তাম।
প্রিপারেশন কিরকম ছিল, মানে কিভাবে প্রিপারেশন নিতে আর কি মাধ্যমিক পরীক্ষার সময়?
আমার সিলেবাস অনেক আগে কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমি বেশ অনেকবার পরীক্ষা দিয়েছি, তো আমার প্রিপারেশন খুব ভালো ছিল, যেটাই আসুক পারবো এরকম ছিল।
মা বাবা কতটা সময় দিত?
সবসময় তো মা বাবাই আসলে দুজনেই চাকরি করে, তো দিতে পারতেন না, কিন্তু যতটা আমি রাত জাগতাম ততটাই আমার সাথে থাকতেন, আমাকে সাহায্য করতেন ভীষণভাবে।
যারা সামনে পরীক্ষা দেবে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো মূল জিনিসটা জেনে বেশি করে বই পড়তে।
নোটস না টেক্সট?
টেক্সট, অবশ্যই টেক্সট পড়তে বলবো।
এই যে রেজাল্টটা যেটা হলো, তুমি কি আশা করেছিলে যে টেন্থের মধ্যে থাকবে?
হ্যাঁ, করেছিলাম।
স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা তারা তোমাকে কেমন করে সাপোর্ট করেছে?
ভালো করেছে, অত্যন্ত উৎসাহ দিতেন, স্নেহ করতেন। ওনাদের উৎসাহ স্নেহ ছাড়াও সম্ভব হতো না।
তোমার বাবার নাম?
সৌমেন্দ্র সরকার।
মায়ের নাম?
হ্যাপি মণ্ডল সরকার।
কি করেন তারা?
বাবা কোর্টে চাকরি করেন আর মা হলো হাই স্কুলে চাকরি করেন।
স্কুল শিক্ষিকা।
হ্যাঁ।
আর টিউশন পড়তে নাকি শুধু নিজেই বাড়িতে পড়াশোনা করতে?
পড়তাম, সব সাবজেক্টেরই টিউশন ছিল, খালি অঙ্কটা আমি বাবার কাছে পড়েছি।
দিয়ে দিয়েছি সব।
রায়গঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, Paschimbanga Sambad. Looking for expert care in gastroenterology, neurology and orthopedics? SIMS Hospital, Chennai has you covered. Our dedicated team of doctors is here to provide top-notch treatment. Contact Prosenjit Sengupta, Wellness Coordinator, at 8098618801 to schedule your appointment today. Your health is our priority at SIMS Hospital.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।